তীব্র গরমে সংসারের কাজগুলো অনেকটাই সহজ করতে এবং যে কোনো ঘরকে AC ছাড়াই এসির মতো 100% ঠান্ডা রাখতে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি 12টি tips. তো বন্ধুরা, গরমে একটু স্বস্তি পেতে লাইক দিয়ে পুরো ভিডিওতে আমার সঙ্গে থাকার অনুরোধ করছি। My dream with my family চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি খুবই কার্যকরী tips ভিডিও দেখার জন্য। প্রথমে আপনাদের সঙ্গে ছোট্ট একটি tips শেয়ার করি। খুব প্রয়োজন ছাড়া ঘরের লাইট আমরা একদমই জ্বালিয়ে রাখবো না, এতে করে কিন্তু ঘর অনেকটাই ঠান্ডা থাকবে। এছাড়া আলো বাতাসের জন্য দরজা জানালা খুলে রাখলেও পর্দাটা কিন্তু অবশ্যই টেনে রাখবো। চলে আসলাম দ্বিতীয় টিপসে। দেখতেই পাচ্ছেন বাইরে কি পরিমাণ প্রচণ্ড রৌদ্র, আর এই রৌদ্রের তাপে ফ্যান চলা আর না চলা সমান, বরং চললেই গরম হাওয়া বের হয়, কারণ সিলিং ফ্যান থেকে কিন্তু অতিরিক্ত উপরের যে তাপটা এটা সিলিং ফ্যানটা টেনে নেয়, যার কারণে বেশি গরম হাওয়া বের হয়। তো আমরা যদি এরকম ছোট যে টেবিল ফ্যানগুলো হয় এই ফ্যানগুলো ব্যবহার করি, তো সিলিং ফ্যানের থেকে কিন্তু এই ফ্যানের বাতাস অনেকটাই ঠান্ডা হয় আর অনেকটাই স্বস্তি পাওয়া যায়। এছাড়াও এরকম টেবিল ফ্যানের সামনে যদি একটা গামলাতে কিছু বরফ নিয়ে এভাবে রেখে দেওয়া যায়, তাহলে টেবিল ফ্যানের হাওয়ার সঙ্গে এই যে বরফের যে ঠান্ডা ভাবটা এটা সারা ঘরে ছড়িয়ে পড়ে। তাছাড়াও এরকম কিছুটা পরিমাণ বরফ যদি গামলাতে বা কোনো পাত্রে নিয়ে ঘরের মেঝে, বিছানা বা যে কোনো জায়গায় ঘরের মধ্যে রেখে দিলে উপরের ফ্যানের যে হাওয়া বা টেবিল ফ্যানের যে হাওয়া, তাতে কিন্তু পুরো ঘরে এই ঠান্ডা ভাবটা ছড়িয়ে যায়। এতে করে গরমের যে তীব্রতা, তাপের যে প্রভাব, সেটা কিন্তু ঘরের মধ্যে অনেকটাই কম হয় আর অনেকটাই ঠান্ডা হাওয়া অনুভূত হয়। এজন্য বেশি বেশি করে বরফ ফ্রিজে জমিয়ে এভাবে করে রেখে দেওয়া যেতে পারে। তাছাড়াও এরকম বালতি ভর্তি বা গামলা ভর্তি জল যদি ঘরের মেঝেতে বা কোনো একটা কর্নারে রেখে দেওয়া যায়, ফ্যানের বাতাসের সঙ্গে সঙ্গে এই জলের যে ঠান্ডা ভাবটা সেটাও কিন্তু ঘর ঠান্ডা করতে অনেকটাই সাহায্য করে। আর এরকম যে পর্দাগুলো থাকে জানালাতে, তো এই পর্দাগুলোর সঙ্গে যদি হালকা একটু জল স্প্রে করে দেওয়া যায়, তাহলে জানালার বাতাসের সাথে সাথে কিন্তু ঘরের মধ্যেও ঠান্ডা অনুভূত হয়। কেননা ফ্রিজের যে ঠান্ডা জলটা পর্দার সঙ্গে দেওয়া হয়েছে এটা বাতাসের সঙ্গে সঙ্গে সারা ঘরেও ছড়িয়ে পড়ে। এখন আপনাদের সঙ্গে খুবই খুবই কার্যকরী একটি tips শেয়ার করছি। এই টিপসটি শেয়ার করলে আপনার ঘরে AC ছাড়াই অনেকটাই ঠান্ডা অনুভূত হবে। তো আমি কি করছি, এখানে একটা বালতির মধ্যে ফ্রিজের ঠান্ডা জল নিয়েছি আর ঠান্ডা জলের মধ্যে এরকম দুইটা ওড়না চিপে নিচ্ছি।
এখন এই ওড়না দুইটা আমাদের জানালার যে পর্দার রেলিং হয় তার উপর দিয়ে এভাবে বড় করে মেলে দেব। তো এভাবে বড় করে কেন মেলে দিচ্ছি সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো যেহেতু আমি ঠান্ডা জলে কাপড়গুলো চিপে নিয়েছি, আরেকখানে একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা যখন এই কাপড়টা চিপবেন খুব বেশি কটকটা করে চিপা যাবে না, একটু জল জল থাকবে, এতে করে অনেকক্ষণ পর্যন্ত এই কাপড়গুলো ভেজা থাকবে। আর এই কাপড়ের যেহেতু ঠান্ডা জল দিয়ে ধোয়া হয়েছে, সেহেতু এই যে বাইরে থেকে যে বাতাসটা আসছে, বাইরের বাতাসটা কিন্তু রোদের তাপে অনেকটাই গরম। আর এই গরম বাতাস যখন এরকম ঠান্ডা কাপড়ের মানে জলের মধ্যে কাপড়ের মধ্যে দিয়ে ঘরের ভেতরে আসবে, তখন কিন্তু অনেকটাই ঠান্ডা অনুভূত হবে। আর আমাদের বেলকুনিতেও কিন্তু বা বারান্দাতে অনেকটা রৌদ্র থাকে, আর সেই রৌদ্রের তাপ কিন্তু ঘরের মধ্যে আসে, এতে করেও ঘর অনেকটা গরম হয়ে যায়। যার কারণে আমি আমার এই ঘরের সামনের যে বারান্দাটা, সেই বারান্দার যে রোদটা পুরোটাই ঘরে লেগে ঘরটা অনেকটাই গরম হয়। তো আমি এরকম ঘরের বারান্দাতে এরকম ভেজা যে ওড়নাগুলো হয় এগুলো দিয়ে রাখি, এতে করে রোদের তাপটা ঘরের মধ্যে আসতে পারে না। তো আপনারা এই কাজটা বিছানার চাদর দিয়েও করতে পারেন। তো এই টিপসটি কিন্তু খুবই উপকারী, আপনারা অবশ্যই ট্রাই করবেন আর ট্রাই করে কেমন ফল পেলেন কমেন্ট করে জানাবেন। তো আপনারা কি বুঝতে পেরেছেন আমি এখানে কি করছি? তো আমি এখানে আম দিয়ে মসুরের ডাল রান্না করছি। তো গরমের মধ্যে কিন্তু তেমন কোনো খাওয়ার রুচি থাকে না, আর আজে বাজে খাবার খেলে শরীরটাও খারাপ হয়। তো এরকম আম দিয়ে টক ডাল খেলে কিন্তু মুখে অনেকটাই রুচি আসে, গরমের মধ্যে শরীরটাও ঠান্ডা থাকে, খেতেও অনেকটা ভালো লাগে। তো আজকে হচ্ছে আমি ছোটো মাছের চচ্চড়ি আর মসুরের ডাল আর ভাত এই গরমে হালকা পাতলা রান্না করে নিয়েছি। এগুলো খেয়ে কিন্তু অনেকটাই তৃপ্তি পাওয়া যায়, গরমও অনেক কম লাগে। তো গরমের মধ্যে তেল মশলার খাবার যতটা কম নেওয়া যায় ততটাই ভালো। এরকম হালকা পাতলা খাবার খেলেও কিন্তু শরীর ভালো থাকে, শরীরে অনেকটাই ঠান্ডা অনুভূত হয়, গরমটাও কম লাগে। তো চলে আসলাম পরবর্তী টিপসে। যখন আমরা দুপুরে খাওয়া দাওয়ার পর একটু বিশ্রামের জন্য ঘরে যাই, তখন ঘরে গিয়ে ঘরের বিছানাতে কিন্তু একদমই গা দেওয়া যায় না, হাত পা কোনোটাই ঠেকানো যায় না, কারণ প্রচণ্ড গরম হয়ে থাকে রোদের তাপে। আর মেঝেটাও কিন্তু অনেকটাই তাপের কারণে গরম হয়ে থাকে। তো এমতো অবস্থায় আমরা AC যদি আমাদের বাড়িতে না থাকে তাহলে আমরা কি করব? এরকম ফ্রিজের বরফ ঠান্ডা জল নিয়ে মেঝের মধ্যে ছড়িয়ে দেব। আর যে মপটা দিয়ে আমরা ঘর মুছবো সেটাও কিন্তু ফ্রিজের যে ঠান্ডা জল সেই জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে তারপর চিপে নিতে হবে। আর এই ঠান্ডা মপ দিয়ে আর ফ্রিজের ঠান্ডা জল দিয়ে ঘর মোছার কারণে মেঝেটা কিন্তু অনেকটাই ঠান্ডা, একদম শীতল হয়ে যাবে। আর এই কাজটা করার সময় অবশ্যই ঘরের ফ্যানটা ছেড়ে দিতে হবে, কারণ ফ্যানের বাতাসে এই ঠান্ডা ভাবটা পুরো ঘরেই ছড়িয়ে যাবে। তারপর আমরা বিশ্রাম নেওয়া থেকে শুরু করে মেঝের মধ্যে শুলে কিন্তু অনেকটাই ঠান্ডা অনুভূত করব। এসির মতোই দারুণ কাজ করে এই টিপসটি। আপনারা ফলো করে আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর কারা কারা এই টিপসটি ফলো করেন অলরেডি তারাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এরকম গরমের দিনে আমরা বিভিন্ন পাত্রে এরকম ডিপ ফ্রিজের মধ্যে জল জমতে দেব, কারণ অতিরিক্ত গরমের কারণে আমাদের সংসারে নানা রকম কাজে কিন্তু বরফের প্রয়োজন হয়। আপনাদের সঙ্গে এখন একটা জিনিস শেয়ার করছি, আপনারা কিভাবে খুব দ্রুত ফ্রিজে বরফ জমাতে পারবেন। তো দেখুন, আমি একটা পাত্রে ঢাকনা দিয়ে রেখেছিলাম আর আর একটা পাত্রে জল রেখেছিলাম মানে খোলা অবস্থাতে। একই টাইমে কিন্তু দুইটা পাত্র আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখেছিলাম, আপনারা দেখতেই পেয়েছেন। তবে এই টাইমের মধ্যে যে পাত্রটা আমি আলগা করে রেখেছিলাম সেটা কিন্তু অনেকটাই বরফ হয়ে গেছে, আর যেটা আমি ঢেকে রেখেছিলাম সেটা একটু একটু বরফ হওয়া বাকি আছে, বরফ জল হয়েছে। আর একটা টিপ শেয়ার করছি, বরফ বের করার সঙ্গে সঙ্গে কিন্তু খুলতে চাইবে না। তো আপনারা যদি এরকম একটা মানে গামলা বা পাত্রের মধ্যে জল নিয়ে রেখে দেন তাহলে কিন্তু 1-2 মিনিটের মধ্যে বরফটা ছেড়ে আসবে। তো দেখুন কত সহজেই আমি বরফগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এই বরফ কিন্তু আমাদের এই গরমের মধ্যে সংসারের নানা রকম কাজে ব্যবহৃত হয়। যেমন ধরুন গরমের মধ্যে অত্যন্ত ক্লান্ত হয়ে আমরা একটু জল খাবো, তখন কিন্তু একটু ঠান্ডা জল আমাদের খেতে ভালো লাগে। আর তখন যদি এরকম জলের মধ্যে 1-2 টুকরো বরফ নিয়ে যাই, তা বাদেও গরমের মধ্যে বিভিন্ন শরবত, বিভিন্ন ড্রিঙ্কস বা যে কোনো কাজে কিন্তু বরফ ব্যবহার হয়। গরম থেকে অনেকটাই স্বস্তি পেতে কিন্তু আমরা এরকম ড্রিঙ্ক যেমন লেবু শরবত, ট্যাঙ্ক, তা বাদেও কিন্তু আমরা বিভিন্ন রকম ড্রিঙ্কস খেতে পারি। এতে করে কিন্তু আমরা গরম থেকে অনেকটাই স্বস্তি পাবো, শরীরও অনেকটাই ভালো থাকবে। তো গরম থেকে স্বস্তি পাওয়ার জন্য এরকম এক গ্লাস শরবতের কিন্তু জুড়ি নেই। তো আমি কিন্তু এভাবে আমার পরিবারের সবাইকে এভাবে গরম থেকে একটু হলেও স্বস্তি দিই, আপনারাও এভাবে ট্রাই করতে পারেন। তো এখন কিন্তু খুবই আরও একটি কার্যকরী tips আপনাদের সঙ্গে শেয়ার করছি। যখন দেখবেন ঘরের মধ্যে অতিরিক্ত গরম অনুভূত হচ্ছে, প্রচণ্ড তাপ, মানে ফ্যানের বাতাসেও আপনারা থাকতে পারছে না, তখন কি করবেন, এরকম ফ্রিজ থেকে জল নিয়ে একটা কাপড়, মোটা করে একটা কাপড়, সেটা হতে পারে পাপোশ কিংবা হতে পারে মোটা কোনো জিনিস কিংবা বাচ্চাদের গেঞ্জি, জামা, যেটাই হোক না কেন একটু মোটা করে নিয়ে তারপর এভাবে ঠান্ডা জল দিয়ে ঘরের মধ্যে কিছুক্ষণ ফ্যান ছেড়ে রেখে দেবেন। এতে করে এই যে ঠান্ডা ভাবটা, এই ভাবটা কিন্তু সারা ঘরের মধ্যে ছড়িয়ে যাবে আর ঘরটা কিন্তু অনেকটাই শীতল হবে। টিপসটি আপনারা কি কেউ ফলো করেন? একবার হলেও টিপসটি ফলো করতে পারেন, খুবই উপকার পাবেন। গরমের দিনে কলা কিন্তু খুব সহজেই পেকে যায় আর এই পাকা কলা খুব তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যায়। তো এরকম যদি একটা তারের সঙ্গে বা যে কোনো জিনিসের সঙ্গে যদি কলাগুলো ঝুলিয়ে রাখা হয়, আলো বাতাসে থাকে, তাহলে কিন্তু কলাটা খুব সহজেই নষ্ট হয় না, অনেক দিন পর্যন্তই কিন্তু ভালো থাকে। তো এভাবে কিন্তু কলা অনেক দিন পর্যন্ত আপনারা ভালো রাখতে পারেন। তো আমাদের এখানে কিন্তু প্রচণ্ড গরম, 42-43 ডিগ্রি সেলসিয়াস চলছে। তো এই গরমে একমাত্র সঙ্গী হচ্ছে আমাদের জল, আর অবশ্যই সেটা ঠান্ডা জল। তো আমরা অনেকেই কিন্তু ফ্রিজ থেকে বের করে ডাইরেক্ট ঠান্ডা জল এভাবে খেয়ে নিই, এতে করে সাময়িক শান্তি কিন্তু আমরা পেয়ে থাকি, কিন্তু আমাদের শরীরের জন্য কিন্তু এই ডাইরেক্ট জলটা খুবই ক্ষতি। এটা হয়তো তৎক্ষণাৎ আমরা বুঝতে পারি না, পরবর্তীতে কিন্তু এটা শরীরের জন্য খুবই ক্ষতি করে। তাই সবাইকে বলবো ফ্রিজ থেকে ডাইরেক্ট জল বের করে কেউ খাবেন না, একটু মিলিয়ে, মানে নর্মাল যে জল আর ঠান্ডা জলটা মিলিয়ে আপনারা পান করবেন। তো গরমে সবাই বেশি বেশি করে জল পান করবেন, ফল, কম মশলাযুক্ত খাবার খাবেন। সবাই ভালো থাকবেন, পরিবারের সবাইকে ভালো লাগবেন। আর অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।